বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি আমাকে চিনেইছে হয়তো সাকিব খানের জন্য, কারণ উনি যদি এটা না মনে করতেন যে প্রিয়তমার মতন একটা ছবিতে আমি অংশ হতে পারি বা এই সুযোগটা যদি আমাকে না করে দিতেন, তাহলে হয়তো আমি ওই ছবিটাই করতে পারতাম না। যদি ওই ছবিটা না করতে পারতাম তাহলে বাংলাদেশের মানুষ আমাকে চিনতেই পারতো না, আর যদি সেটা না হতো তাহলে তারা ভালোবাসতে পারতো না, তাহলে বরবাদও আমি কোনোদিনও করতে পারতাম না, না আজকে ইন্টারভিউটাও দিতে পারতাম। তার জন্য আমি খুবই গ্রেটফুল ওনার কাছে যে উনি আমাকে যোগ্য ভেবেছেন যে ওনার জীবনের দুটো বড় প্রজেক্টে আমি পার্ট হতে পারি। So I am thankful to him. And উনি শান্তশিষ্ট একটা মানুষ বলে আমার মনে হয়, একটু ইন্ট্রোভার্ট, আর উনি কাজের প্রতি ভীষণ একটা কাজটা নিয়ে ভাবেন আর ওইটার মধ্যেই থাকেন, খুব একটা হাসি ঠাট্টা খুব একটা করেন না। তবে হ্যাঁ, যখন দেখেন যে মাহল খুব বেশি সিরিয়াস হয়ে যাচ্ছে বা সবাই খুব একটা সিরিয়াস মোডে চলে গেছে, তখন উনি একটু চেষ্টা করেন যে হাসি ঠাট্টা করে মাহলটা হালকা করা। উনি কোনো প্রবলেম হয় বা আমার কিছু দরকার পড়ে উনি আমাকে ছোটখাটো সবসময় টিপস বা পরামর্শ দিয়ে থাকেন যেটা আমার কেরিয়ারে কাজে লাগে। তো হ্যাঁ, উনি এতটা এক্সপিরিয়েন্স, এত দিনের একটা এক্সপিরিয়েন্স উনি, অভিজ্ঞতা উনি অর্জন করেছেন, তো অনেক সময় আছে যে অনেক ছোটখাটো টিপস দরকার হয়, তো তখন উনি ভীষণভাবেই সাহায্য করেন। আমার মনে হয় ওনার মধ্যে অনেকগুলো গুণই আছে যেগুলো মানুষকে মুগ্ধ করতে পারে, শুধু মুগ্ধ না, আমার মনে হয় মানুষকে ইন্সপায়ার করতে পারে, যেটা আমি ওনার থেকে শেখার চেষ্টা করি যে উনি একটা ইন্ডাস্ট্রির শীর্ষে এত বছর ধরে, কিন্তু স্টিল উনি নিজের কাজের প্রতি ততটাই ডেডিকেটেড এবং এখনো অব্দি হার্ড ওয়ার্কিং, আর তার জন্য বোধহয় এখনো উনি সেই শীর্ষেই রয়েছেন। সো এটা আমি ওনার থেকে শেখার চেষ্টা করি।